যেখানে প্রযুক্তি আমাদের জীবন সহজ করছে, সেখানে কি আমরা ধীরে ধীরে এক অজানা বিপদের দিকে এগিয়ে যাচ্ছি? আজ কথা বলবো AI এর ৫টি ভয়ঙ্কর দিকগুলো নিয়ে। ১. ডিপফেক ভয়। কল্পনা করুন, কেউ আপনার মুখ ব্যবহার করে এমন কিছু বলছে যা আপনি কখনো বলেননি। এটাই ডিপফেক AI। ২. চাকরি হারানোর আশঙ্কা। AI এখন সাংবাদিকতা, ডিজাইন, গ্রাফিক্স, এমনকি আইন পরামর্শেরও কাজ করছে। আমরা কি তাহলে প্রযুক্তি চালিত বেকারত্বের ঝড়ে পড়তে যাচ্ছি? ৩. AI অস্ত্র ও যুদ্ধ। যদি AI চলে যায় ভুল মানুষের হাতে, তাহলে ড্রোন, রোবট, সৈন্য, হ্যাকিং এগুলো নিয়ন্ত্রণ করলে AI হতে পারে ধ্বংসযন্ত্র। ৪. নজরদারি ও গোপনীয়তা। AI এখন চেহারা চিনে, কথা শুনে, এমনকি আগাম আচরণও অনুমান করে। AI এমন এক সমাজ জন্ম দিচ্ছে যেখানে গোপনীয়তা হারিয়ে যাচ্ছে। ৫. AI মানুষের সৃজনশীল শক্তিকে কমিয়ে দিয়ে সমাজ ও জাতিকে AI নির্ভর করে তুলছে।